আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি দেখাবো ডাল ভিজিয়ে না রেখে কি করে খুব সহজেই পেঁয়াজু বানানো যায়। প্রথমে একটি বাটিতে আমি 1 কাপ পরিমাণ মসুরির ডাল আর 1 কাপ পরিমাণ খেসারির ডাল দিয়ে দিব। তারপর দিয়ে দিব 1 কাপ পরিমাণ পোলাওর চাল। এখন আমি এটিকে ভালো করে মিশিয়ে নিব। তারপর এমন একটি স্টিলের চালনিতে সবগুলো ডাল দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমি শুকনা কাপড় দিয়ে ভালো করে মুছে নিব। আমাদের কিন্তু এটিকে ভালো করে মুছে নিতে হবে যাতে করে এটির মধ্যে কোনো রকম ধুলোবালি না থাকে আর ময়লাও না থাকে। আর এমন স্টিলের চালনিতে ভালো করে মুছলে নিচ থেকে যে ময়লাগুলো থাকে সেই ময়লাগুলো খুব সহজেই পড়ে যায়। তো এই তো আমার ভালো করে মোছা হয়ে গিয়েছে। আমি এখন এটিকে একটি ব্লেন্ডারে দিয়ে দিব। আমি কিন্তু ব্লেন্ডারটি একদম পানি ছাড়া করে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন কতটা নিমিষ করে আমার ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। আপনারাও ঠিক এরকমভাবে ব্লেন্ডার করে নেবেন। তো এই তো আমার সবগুলো ডাল একদম ভালো করে ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। আমি এখন ডালগুলোকে কাচের কন্টেনারে রেখে দেবো। আপনারা চাইলে যে কোনো একটি বক্সও রেখে দিতে পারেন। ঠিক এরকম করে রাখলে কিন্তু আপনারা 1 বছর যাবৎ সংরক্ষণ করতে পারবেন, এতে করে আপনাদের কোনো সমস্যাও হবে না। আর এই কাচের কন্টেনারটি আপনারা যেখানে ইচ্ছা সেখানে নিয়েও যেতে পারেন খুব সহজেই। তো আমি এখানে অর্ধেক ডাল কাচের কন্টেনারে রেখে দিয়েছি আর অর্ধেক ডাল দিয়ে ভালো করে বেটার বানিয়ে আমি আপনাদের দেখাবো। তো আমি এখানে 1 কাপ পরিমাণ ডাল নিয়ে নিলাম আর 1 কাপ পরিমাণ পানি নিয়ে নিব। এখন আমি এটিকে ভালো করে মিশিয়ে নিব। তো আমার এখানে ভালো করে মেশানো হয়ে গিয়েছে। আমি এখন সবগুলো মশলা দিয়ে দিব। তো আমি এখানে প্রথমে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা গুঁড়া, হাফ চা চামচ রসুন গুঁড়া, তারপর দিয়ে দিলাম জিরা গুঁড়া, হলুদ গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখন আমরা এটিকে ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে আদা রসুন পেস্টও ব্যবহার করতে পারেন, এতে করে কিন্তু কোনো সমস্যাই হবে না। এটিকে ভালো করে মেশানো হয়ে গেলে 1 থেকে 2 ঘন্টার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এতে করে পেঁয়াজের ব্যাটারটি খুব সুন্দর হবে। তো এই তো 1 থেকে 2 ঘন্টা পর আমি ব্যাটারটিতে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন আমি এটিকে ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নিব। তো আমি একটি কড়াইয়ে অল্প পরিমাণে তেল দিয়ে এটিকে ভালো করে ভেজে নিব। আমাদের কিন্তু এপিঠ ওপিঠ ভালো করে ভেজে নিতে হবে আর খেয়াল রাখতে হবে এটি যেন পড়ে না যায়। তো এই তো খুব সুন্দর করে পেঁয়াজটি ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এটিকে একটি প্লেটে নামিয়ে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে তৈরি হয়ে গিয়েছে আমার পেঁয়াজটি। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু এর থেকেও বেশি মজা হয়েছে। ডাল না ভিজিয়ে রেখেও যে এত সুন্দর করে পেঁয়াজু বানানো যায় তা আমি আগে নিজেও জানতাম না। আজকে প্রথমবার ট্রাই করার পর জানতে পারলাম যে ডাল না ভিজিয়ে রেখেও এতটা সুন্দর করে পেঁয়াজু বানানো যায়। খেতেও কিন্তু একটা মুচমুচে হয়েছে। আপনারা সবাই এটি অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আর ঠিক এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকুন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।